শাহিন তো আগে গাঞ্জা খাইতো, পরে গত মাহফিলে কইছিল আর খাইতো না, আর কি খাইছে? এই মিরপুরবাসী, তার নাম কি? হ্যাঁ শোনেন শোনেন এদিকে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েনি? আচ্ছা সুপ্রিয় মিরপুরবাসী, আমি আপনাদের কাছে একটা তথ্য নিতে চাই। এই শাহিন ছেলেটা গতবার মাহফিল ছিল, আমি তারে বলছিলাম কারা কারা গাঞ্জা খান হাত তোলেন, সে হাত তুলছিল হুজুর আমি খাই। পরে সে ওয়াদা করছিল আর খাবে না। এখানে আপনারা মিরপুরবাসী বলেন, সে কি আর খাইছে? বলছিল নামাজ পড়বে, সে কি নামাজ পড়ে? আল্লাহ তার মৃত্যুর আগ পর্যন্ত সরল পথে কবুল করুক।
এবার দাড়ি খান রাখি তো দাড়ি রাখতে
এবার দিকে দিকে দেখে দাড়িটা উঠছে নি, উঠে না বলে।
আব্বা কালকে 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 বারোটার সঙ্গে সঙ্গে
আচ্ছা মুখ কিছু উঠছে মনে হালকা। তো আজকে এক বছর আগে গাঞ্জা খাইতো, নেশা করতো, সে বলছিল আর খাবে না, খাই নাই, এবং সে নামাজও সারে নাই। এখন আজকে আসছে আমার কাছে বায়াতের আসল গ্রহণ করতো। কিন্তু আমি বায়াত গ্রহণ করার আগে একটা কথা বলবো, যাওয়ার সময় তোমার বায়াতটা করাবো, কিন্তু দাড়ি যতটুকু উঠছে রাখা দিবা, পারবানি? বিয়া শাদী করছো? হ্যাঁ, বাচ্চা টাচ্চা আছে? ইনশাল্লাহ কোনো কি লেগে আল্লাহ যেন তারে কবুল করে, আমিন কোন। আরো যখন আমিন। বসো সাইন বসো। এটা কি বাবা, কিসের মিষ্টি এটা? ওরে আল্লাহ, তোমার নাম নাকি আব্বু? ও ইমন, তুমি তো আমার মনে হয় রোহানি সন্তান না? ও আরেকজন একটা কোরআন শরীফ উপহার দিছে, দেন দেন এটা ভাই লোন তো শিবির ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা বসেন, জিকির করতে হবে এই তো। আচ্ছা করবো। এই ছেলে, এই যে আপনারা যে মাঝখান দিয়ে উঠতেছেন না, এগুলো খারাপ। টাকা দিলে দিবেন, না দিলে না। আমি কিন্তু আরো 15 মিনিট আগে অনুভব করছি কালেকশন লাগবে, কিন্তু আমি কিন্তু 15 মিনিট ওয়াজটা বাড়াই নিছি, জানি যে কালেকশন করলে মানুষ ভাঙ্গে যায়, এই জন্য আমি করি না। আর আমি মূলত কালেকশনের বক্তা না, আমি পারি না এটা করতে। এই কালেক্ট চলে, এই আপনার কাছ থেকে লুক উঠলে ধরবেন, মুরব্বি উঠলে ছেড়ে দিবেন, পোলাপান উঠলে ধরবেন। টাকা দিলে দিবেন, না দিলে নাই। একটা গজল গাইতে বলছি, কোনটা এটা?
না না প্রিয় হুজুর, আমি আপনার সাথে স্টেজে এসে মুসাফা
ও প্রিয় হুজুর, আমি আপনার সাথে স্টেজে এসে মুসাফা করতে চাই। এই চিঠিটি যদি দেখেন তাহলে আমার এই চিঠিটি ফিরিয়ে দিবেন না। আপনার সাথে মুসাফা করতে আমার অনেক দিনের সাধনা। I love you Tahir হুজুর, অ্যাকসেপ্ট মি. ওকে। ইতি মুন্না রাজা কই কই আছে তুমি? আজকে আসো। ও আচ্ছা মাশাআল্লাহ, একটা মুসাফা করে দিই। আসো আসো এদিকে আসো, মুসাফাটা করাইছে। এদিকে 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 বরাবর আসো, বরাবরই আসো, সমস্যা না, আসো আসো। আচ্ছা thank you. আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুক, আমিন। হুজুরের সাথে মুসাফা করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্বা
দাড়ি আছে তো না?
অসুস্থ হইছিনি?
হাফেজ নি মাশাআল্লাহ, আলিম হই ভাই, সুন্নি আলিম।
আচ্ছা ওই কেডা এটা? কেডা এটা? এটা কেডা?
শাহিন শাহিন
ও শাহিন, ও শাহিন তো আগে গাঞ্জা খাইতো, পরে গত মাহফিলে কইছিল আর খাইতো না, আর কি খাইছে? এই মিরপুরবাসী, তার নাম কি? হ্যাঁ শোনেন শোনেন এদিকে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়েনি? আচ্ছা সুপ্রিয় মিরপুরবাসী, আমি আপনাদের কাছে একটা তথ্য নিতে চাই। এই শাহিন ছেলেটা গতবার মাহফিল ছিল, আমি তারে বলছিলাম কারা কারা গাঞ্জা খান হাত তুলেন, সে হাত তুলছিল হুজুর আমি খাই। পরে সে ওয়াদা করছিল আর খাবে না। এখন আপনারা মিরপুরবাসী বলেন, সে কি আর খাইছে? বলছিল নামাজ পড়বে, সে কি নামাজ পড়ে? আল্লাহ তার মৃত্যুর আগ পর্যন্ত সরল পথে কবুল করুক।
এবার দাড়ি খান রাখলে তো দাড়ি রাখতে
এবার দিকে দিকে দেখে দাড়িটা উঠছে নি, উঠে না বল।
আব্বা কালকে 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 বারোটার সঙ্গে সঙ্গে
আচ্ছা মুখটা কিছু উঠছে মন হালকা। তো আজকে এক বছর আগে গাঞ্জা খাইতো, নেশা করতো, সে বলছিল আর খাবে না, খাই নাই, এবং সে নামাজও সারে নাই। এখন আজকে আসছে আমার কাছে বায়াতের আসল গ্রহণ করতো। কিন্তু আমি বায়াত গ্রহণ করার আগে একটা কথা বলবো, যাওয়ার সময় তোমার বায়াতটা করাবো, কিন্তু দাড়ি যতটুকু উঠছে রাখা দিবা, পারবানি? বিয়া শাদী করছো? হ্যাঁ, বাচ্চা টাচ্চা আছে? ইনশাল্লাহ কোনো কি লেগে আল্লাহ যেন তারে কবুল করে, আমিন কন। আরো যখন আমিন। বসো সাইন বসো। ও তোমার আব্বা? আচ্ছা আচ্ছা, আমার মুরিদ, তার আব্বা, বসেন। যাক, এখানে কি যেন বলতে, ও মিষ্টি, ওই আমার ওই ইমন, তার মেয়ে হয়েছে না, মেয়ের মেয়ে হয়েছে, সে মিষ্টি নিয়ে আসছে, বুঝতে পারছেন? আল্লাহ যেন তার মেয়েটাকে আবেদা সালেহা মুমিনা তৈয়বা কানাতা জাহেদা সাবেরা সাদেকা বানায় দিয়ে, জোরে কোন আমিন। মিষ্টিটি সুন্দর মিষ্টি তো মাশাআল্লাহ। দেখি না, এদিকে এদিকে, তুই এক টাকা না, এত কষ্ট করে না, তুমি একটা খাও আগে, তুমি একটা আগে খাও, সবাই খাইতে পারতো না, ফয়সাল ভাই খাও, নো সবাই হবে না, সবাই হবে না। আমরা এটা এখান থেকে বের হইলে মানুষের টানাটানি করে আমি আর বাগে পাইতাম না, এজন্য আমি স্টেজে কামটা সেরে নিতেছি, কারণ আমি সভাপতি সামনে দাঁড়াইছি। এবারে তো কই আমার নেতা গো, কোনটা খাবেন? এটা কেন না সাদা খাবেন? এ শিবির ভাই, এই যে রাখতে এটা সরা, এই শিবির ভাই খাওয়াই। নারে তাকবীর, নারে রিসালাত। এই নেন।
এটা দিন না হুজুর, এটা দিন না, এটা সামনে রাখি দেন, আপাতত সামনে রাখি দেন।
যারা খায় তারা খায়, হারা তলে তলে তলে।
বসে যান, মেহরবানি করে বসে যান। আমার নবীকে একবার সালামটা দিয়ে যান না।
এই যুবক ভাইরা, আসতে, যুবক ভাইরা শুনেন, প্রত্যেকটা নিয়ে আমাদের শুকরিয়া লাগে, লাগে কি লাগে না? সন্তান যার নাই তারা জিজ্ঞাবেন সন্তানের মূল্য কত, কথা কোন ঠিক কিনা? তো এগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, কত মারহাবাগন। যাক ভাইয়ের আমার, আমি আজকে আপনাদের সামনে এই জিকির।